নতুন বাসায় আসার পর থেকেই আমার প্রতিটা আপুই শুধু কমেন্ট করছে যেন নতুন বাসার ভাড়া কত সেটা বলি। এই বাসার ভাড়া নিয়ে আপনাদের অনেক কৌতূহল, তো সব আপুদের উদ্দেশ্যে আজকের ভিডিওতে শেয়ার করব। সেই সাথে আপুদের অনেক রিকোয়েস্ট ছিল যেন আমি আমার বাসাটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করি পার্ট বাই পার্ট। আর আমি তো কথা দিয়েই ছিলাম, তো সেই জায়গা থেকেই মূলত আজকে আমি আমার ড্রয়িং রুমটাকে ডেকোরেশন করেছি আর তারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের পুরো ভিডিও জুড়ে আপুরা আমার সঙ্গেই থাকবেন। আর ভিডিওটি দেখার পর আপনাদের যে কোনো মতামত আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে বরাবরই আমার ভালো লাগে এবং কি আপনাদের কমেন্টের মাধ্যমেও কিন্তু অনেক অনেক আইডিয়া পাওয়া যায়। যে যে আপুরা এখন পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক দেননি সেই সব আপুদেরকে বলবো ভিডিও শুরু থেকেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপুরা যেই পরিমাণ ভিডিও পছন্দ করে দেখে তবে সেই পরিমাণ কেন যেন লাইক আসতে চায় না। এই কারণেই আমি আপনাদেরকে মনে করিয়ে দিলাম। নর্মালি কিন্তু আমি আমার ভিডিওতে লাইক খুবই কম চাই, তো আপুদের উদ্দেশ্যে আজকে বললাম প্লিজ আপুরা আজকের ভিডিওতে আপনারা সবাই লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো ডেকোরেশনের প্রথম স্টেপই হচ্ছে ক্লিনিং। তো সোফাগুলো ফার্স্টে আমি ঝেড়ে তারপর হচ্ছে ক্লিন করে নিচ্ছি। এই বাসার ড্রয়িং রুমটাও কিন্তু বেশ বড়, আর এ কারণে কিন্তু আমার সোফাগুলো আমি খুব সুন্দর করে বসাতে পেরেছি। আমার টু সিটের দুইটা সোফা পাশাপাশি বসেছে, আর ওয়ান সিটের যে সোফাটা সেটা কিন্তু আমি এল শেপ করে বসিয়েছি। আর কর্নারে যে স্পেসটা ছিল সেই জায়গাটাতে কর্নার যে শেলফটা সেটা দিয়েছি। এভাবেই মূলত সাজানোর চেষ্টা করেছি। আর এগুলোকে এখন ডেকোরেশন করতে হবে। এই বাসায় এসেছি তো বেশ অনেক দিনই হয়ে গেল, তবে বাসায় সব কিছু গুছিয়ে রেগুলার কাজকর্ম সব কিছু করলেও ড্রয়িং রুমটা ডেকোরেশন করা বাকি ছিল। কারণ ভেবেছিলাম একটু সময় নিয়ে ধীরে সুস্থে আস্তে ধীরে আমি কাজগুলো করব, কোনো রকম কোনো তাড়াহুড়া করব না। যেহেতু সব কিছুই আমার মানে একদম গুছিয়ে ফেলা শেষ, শুধুমাত্র ড্রয়িং রুমটা একটু ডেকোরেশন বাকি ছিল, এ কারণে একটু আস্তে ধীরেই করছিলাম। আমি কর্নার শেলফটাও কিন্তু মুছে নিয়েছি, বেশ ধুলা পড়েছিল, তো ওগুলো ক্লিন করে নেওয়ার পর এখন হচ্ছে আমি টি টেবিলটাও সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। তবে এবার যে যে লোকেরা আমার বাসা চেঞ্জ করার সময় মালামাল নিয়েছে তারা কিন্তু খুবই খামখেয়ালি ছিল, আর কি বলবো এতটাই বাজেভাবে আমার জিনিসগুলোকে টানা হেঁচড়া করেছে। সোফা তো পুরোই একদম ময়লা করে দিয়েছে। ক্যামেরাতে আসলে কি অনেক ছোটোখাটো জিনিস বোঝা যায় না, এগুলো সামনে থেকে কিন্তু বোঝা যায়। সোফা অনেক বেশি ময়লা করে ফেলেছে, কারণ যেহেতু ইয়েলো কালার, এটা কিন্তু একটু দাগ ভরলে ময়লা ভরলেই কিন্তু দেখা যায়। আমরা চেয়েছিলাম একটু প্রফেশনাল লোক দিয়ে বাসা চেঞ্জ করার জন্য, তবে এখানে ওই রকম প্রফেশনাল কোনো লোক পাচ্ছিলাম না। পরবর্তীতে এদের খোঁজ আপনাদের ভাইয়া পেয়েছিল, আর এদেরকে কিন্তু খুব ভালো করে বলেই তারপর হচ্ছে বাসা চেঞ্জের দায়িত্বটা দেওয়া হয়েছিল। তবে এরা যেরকমভাবে মুখে বলেছে কাজে কিন্তু তার একদমই উল্টা। আমার বলতে গেলে অনেক শখের জিনিস ভেঙে ফেলেছে। আমি আজকের ভিডিওতে জিনিসটা শেয়ার করলাম না, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমি জানি আমার সব আপুরা আমার সাথে সাথে অনেক বেশি মন খারাপ করবে। আমার জিনিসটা নষ্ট হওয়ার ক্ষেত্রে যেরকম আমার বলতে গেলে টাকাও লস হয়েছে, কারণ অনেক টাকার জিনিস, সেই সাথে কিন্তু শখের একটা জিনিস, সব দিক থেকেই মানে লস আর লস। আর তার সাথে সাথে এই যে সোফাটাও একদম ময়লা করে ফেলেছে, আরও কিছু জিনিস ভেঙে ফেলেছে। তো এগুলো আমি এখন পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করিনি, ইনশাল্লাহ শেয়ার করব বললাম নেক্সট ভিডিওতে। আমার যে যে আপুরা অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার সংসারের প্রতিটা জিনিস আমি নিজের হাতে কতটা যত্ন, ভালোবাসা এবং কি সময় নিয়ে গুছিয়েছি এবং কি কিনেছি। তো প্রত্যেকটা জিনিসের প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা এবং কি মায়া। সোফাগুলো এমনিতেই অনেক বেশি ময়লা করে ফেলেছে, আর যদি এভাবে রেখে দেই আরও বেশি ময়লা হয়ে যাবে। এ কারণেই কিন্তু সোফার কাভারগুলো আমি পরিয়ে নিলাম। আর আমার কাছে সোফার কাভার পরালেও কিন্তু সোফাগুলো দেখতে বেশ ভালো লাগে। তো সোফার কাভার পরানোর পর আমি কুশন কাভারগুলো পরিয়ে নিচ্ছিলাম, আর এরপর আস্তে আস্তে করে এক এক করে সব কিছুই গুছিয়ে নিব। আমরা অনেক মেয়েরাই আছি, বিয়ের পরপর কিন্তু বাবার বাসা থেকে অনেক অনেক ফার্নিচার একসাথে পেয়ে যাই। তারা দেখা গেছে একত বয়স কম থাকে, সংসারের প্রতি অন্যরকম একটা ভালোবাসা ভালো লাগা কিন্তু তখন আমাদের তৈরি হয়ে ওঠে না। আস্তে আস্তে সময়ের সাথে সাথেই কিন্তু সংসারের প্রতি একটা ভালোবাসা মায়া আমাদের শুরু হয়। যেহেতু বাবার বাসা থেকে হুট করে অনেকগুলো ফার্নিচার আমরা পেয়ে যাই, পরবর্তীতে কিন্তু সেই ফার্নিচারগুলোর প্রতি আমাদের অতটাও বেশি ভালোবাসা থাকে না। দেখা গেছে ফার্নিচার রেগুলার যতটুকু যত্ন করা দরকার ততটুকুই করা হয়, তবে নিজে ইনকাম করে বা নিজের হাজব্যান্ডের টাকা দিয়েও কষ্ট করে টাকা জমিয়ে জমিয়ে এক একটা ফার্নিচার যখন করা হয় ঘরের, তো সেই ফার্নিচারের যদি কিছু হয় তাহলে যেই পরিমাণ কষ্ট লাগে, তবে বাবার বাসা থেকে পাওয়া ফার্নিচারে আমার মনে হয় সেই পরিমাণ কষ্ট লাগে না। কারণ আমি আমার বিয়ের সময়ও বাবার বাসা থেকে বেশ অনেক ফার্নিচারই পেয়েছি, সেগুলো কিন্তু আমার শ্বশুর বাসাতে রয়ে গিয়েছে, আর ওগুলো কিন্তু ওভাবেই ঘরের মধ্যে থাকতে থাকতে নষ্ট হয়ে যাচ্ছে। তবে ওগুলোর জন্য আমার ওই রকম আহামরি কোনো মায়া লাগে না। তবে বাসায় আসার পর আমি নতুন করে নিজের হাতে একটা একটা করে প্রত্যেকটা জিনিস জুগিয়েছি, সংসারটাকে সাজিয়েছি, ছোট থেকে বড়। এখানে অনেক কিছুই আছে আমার ইনকামের, আমার হাজব্যান্ডের ইনকামের, বলতে গেলে প্রত্যেকটা জিনিসের পিছনেই অনেক অনেক গল্প লুকিয়ে আছে। তো যখন এক একটা জিনিসের ক্ষতি হয়ে যায় তখন কিন্তু মন থেকে এত বেশি কষ্ট লাগে, তখন মনে হয় যে শুধু চিৎকার করে কান্না করি, তবে কিছুই বলার থাকে না, নীরবে চুপ করে সয়ে যেতে হয় আর কি। আমার অবস্থাটাও তাই হয়েছে।
তো যাই হোক, এখানে কিন্তু আমি কথা বলতে বলতে অনেক কিছুই গুছিয়ে নিয়েছি। কর্নার শেলফটাও কিন্তু আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে, ফুলের টব দিয়ে, এগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। আর আমি কিন্তু মেন ডোরের পাশে একটা ফ্লাওয়ারও ঝুলিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আমি টি টেবিলের উপর রাখলাম। এখানে নিচে একটা কুশি কাটার ম্যাট দিয়েছিলাম আর কি। আর নিচের যে তাকটা আছে টেবিলের, সেখানেও আমি একটা কুশি কাটার ম্যাট দিয়ে একটা পুঁতির যে আপেল শোপিসগুলো থাকে সেগুলো রেখেছি। আর একটা সাইকেল রেখেছিলাম, তবে সাইকেলটা মনে হচ্ছিল ভালো লাগছিল না, এ কারণে সরিয়ে নিলাম। আর এখন কিন্তু আমার কাছে এই টি টেবিলটা দেখতে মাশাআল্লাহ বেশ ভালো লাগছে, মনে হচ্ছিল যে না একদমই পারফেক্টভাবে সাজানো হয়েছে। গত ভিডিওতে কিন্তু আমি হচ্ছে তেলের বোতলগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বলেছিলাম বোতলগুলো কেমন হয়েছে আপুরা জানাবেন। সব আপুরাই কিন্তু তেলের বোতলগুলো পছন্দ করেছেন। এখানে হচ্ছে রাতের বেলা যে কয়টা অর্ডার এসেছিল সেগুলো প্যাকিং করে রেখেছি। আর এই যে একসাথে দুইটা তেলের প্যাকেট দেখতে পেয়েছেন, এই আপুটা কিন্তু এর আগে আমার কাছ থেকে একটা তেল নিয়েছে, আর এখন হচ্ছে সেকেন্ড টাইম দুইটা তেল অর্ডার করেছে একসাথে। তো এরকম কিন্তু আমার প্রতিদিনই দুইটা তিনটা করে পার্সেল যায়, মানে দুইটা তিনটা করে আপুর পার্সেল যায়, যারা আগে আমার কাছ থেকে নিয়েছে এখন সেকেন্ড টাইম আবারও নিচ্ছে। তো যদি আমার তেল আপনাদের চুলে কাজ না করতো তাহলে কিন্তু আপনারা কেউ নিজের টাকা খরচ করে আমার কাছ থেকে তেল নিতেন না। তো অবশ্যই সবাই খুব ভালো রেজাল্ট পাচ্ছে বিধায় কিন্তু আমার কাছ থেকে হেয়ার অয়েল নিচ্ছে। তো যে যে আপুরা আমাদের অর্গানিক হেয়ার অয়েল সম্বন্ধে জানেন না সেই সব আপুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি নিজের হাতে প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে কিন্তু একটা অর্গানিক হেয়ার অয়েল তৈরি করে থাকি। আমার এই অর্গানিক হেয়ার অয়েল আপনাদের চুলের সকল সমস্যার সমাধান করবে, চুল পড়া বন্ধ করবে, চুল দ্রুত লম্বা করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল অনেক বেশি ঘন করবে, চুলের খুশকি দূর করবে এবং কি চুল সফট শাইনি এবং কি সিল্কি করবে। বলতে গেলে চুলের সকল সমস্যার সমাধান মাত্র এই একটি হেয়ার অয়েল। তো যারা আমার হাতের এই অর্গানিক হেয়ার অয়েল নিতে চান, স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সেখানেও নক করতে পারেন। এছাড়া সরাসরি কল করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমার একটা বিজনেস পেজ আছে, পেজের নাম হচ্ছে রোজা রকমারি। তো যে যে আপুরা রিভিউ দেখতে চান তারা কিন্তু রোজা রকমারি এই পেজে চোখ রাখতে পারেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত তেলের আপডেট এবং কি রিভিউগুলো আপনারা সেখানে দেখতে পারবেন। আমার প্রতিটা আপুই কিন্তু কমেন্ট বক্সে প্রতিনিয়ত আমার তেলের রিভিউগুলো দিয়ে যায়, যারা দেখতে আগ্রহী তারা কিন্তু চাইলে আমার কমেন্ট বক্সও চেক করতে পারেন। তো যারা চুলের সমস্যায় ভুগছেন তাদেরকে বলবো একবার হলেও আমার এই তেলটা নিয়ে দেখবেন, আশা করি আপনারা অনেক অনেক উপকার পাবেন। এখন হচ্ছে আমি আমার ড্রয়িং রুমটা একটু ঝাড়ু দিয়ে ক্লিন করে নিয়েছি, যদিও সকালবেলা পুরো বাসাটা ঝাড়ু দিয়েছি, তবে এখন যেহেতু এই রুমে অনেক কাজই করলাম এ কারণে আরও একবার ঝাড়ু দিয়ে নিচ্ছি।
আর আমি কিন্তু কথা বলতে বলতে শু ক্যাবিনেটের উপরটাও সাজিয়ে নিয়েছি এবং কি শু ক্যাবিনেটের পাশে কিন্তু একটা স্নেক প্ল্যান্ট দিয়ে দিয়েছি। আমি ওই বাসা থেকে আমার অর্ধেক গাছও আনিনি, এত গাছ রেখে এসেছি। এখন মানে খুবই খারাপ লাগছে, তখনও খুব খারাপ লেগেছে, তারপরও আনিনি শুধুমাত্র একটা বেলকনি থাকার কারণে। এখন মানে বারান্দায় গেলে গাছের দিকে তাকাই আর মনে হয় আমার এই গাছটা ছিল, ওই গাছটা ছিল, সেগুলো সব বারান্দাতে রেখে এসেছি। মনে হয় ওগুলো মানে ফেলে দিবে, সবাই তো আসলে গাছ পছন্দ করে না, বিশেষ করে কোনো ভাড়াটি আসলে তার ভালো লাগলে সে রাখতে পারে। তবে এখন তো আমি যখন এসেছি তখন তো বাসাটা ভাড়া হয়নি, যেহেতু খালি আছে, তো ওগুলো তো এমনিতেই মারা যাবে পানির অভাবে। আবার দারোয়ান দেখা গেছে ক্লিন করে রাখবে, তখন বোয়া দিয়ে সব কিছু ফেলেও দিতে পারে। তো এই সব জিনিস চিন্তা করলে না বুকের মধ্যে একদম দুমড়ে মুচড়ে ওঠে যে আমার নিজের হাতে গড়া ছোট ছোট জিনিস, অন্যরকম একটা মায়া। আসলে এই মায়াটা না কোনোভাবেই কাউকে বলে বোঝানোর মতো না। তো খুব খারাপ লাগে আমার গাছগুলোর জন্য। তবে কয়েকটা গাছ নিয়ে এসেছি, সেগুলোকে ভালোবেসে আগলে রাখার চেষ্টা করছি। স্নেক প্ল্যান্টটা রুমের মধ্যে দিয়ে দিলাম, আগের মতো হলে তো অনেক গাছই রুমের মধ্যে রাখতাম, তবে অসুস্থতার কারণে অনেক গাছই মারা গিয়েছে। যে কয়টা ছিল সেগুলোর যত্ন করতাম, তার মধ্যেও তো অর্ধেকের বেশি রেখে আসলাম। তো এখন অল্প কিছু আছে, এগুলোকেই দেখবো আর হচ্ছে মনে শান্তি নিব। তো ফাইনালি আমার ড্রয়িং রুমটা সাজানো শেষ। আমার ড্রয়িং রুম নিয়ে আমার আরও অনেক প্ল্যান আছে, ইনশাল্লাহ নেক্সটে আস্তে আস্তে সেই স্বপ্নগুলো পূরণ করব আর আপনাদের সাথে শেয়ার করব। এখন যতটুকু যা হাতের কাছে ছিল সেটা দিয়েই ড্রয়িং রুমটা সাজিয়ে নিয়েছি। আপনাদের কাছে আমার এই ড্রয়িং রুমের লুকটা কেমন লাগছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন আপুরা। আর যারা এখন পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। খুব বেশি হিজিবিজি করার চেষ্টা করিনি, খুবই সিম্পল ওয়েতেই আমি আমার রুমটাকে সাজানোর চেষ্টা করেছি। তো জানি না আপুদের কাছে কেমন লাগছে, তবে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই বাসার ওয়ালটা যেহেতু একদমই ফ্রেশ, আমি চাচ্ছিলাম না কোনো রকম কোনো স্পট পড়ুক, এ কারণে কোনো রকম ওয়ালমেট ছাড়াই আমি রুমটা ডেকোরেশন করেছি। আগে তো অনেক ধরনের ওয়ালমেট দিয়ে ওয়ালটা ডেকোরেশন করতাম, তবে আমি যেহেতু এই বাসাতে খুব বেশি দিন থাকবো না, এ কারণে নতুন বাসাটা যেন নতুনই থাকে, কোনো রকম কোনো স্পট যেন না পড়ে, তো এ কারণেই কোনো রকম কোনো ওয়ালমেট দিয়ে ডেকোরেশন করিনি, এভাবেই সাজিয়ে নিয়েছি। আর এই বাসার ভাড়াটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা, সাথে কিন্তু কারেন্ট বিল আলাদা ছিল, সেই সাথে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে, এছাড়াও ওয়াইফাই বিল এবং কি ময়লার বিল, এগুলো সবই কিন্তু আলাদা আর কি। সব কিছু মিলিয়ে সাড়ে আট হাজারের উপরে আমাদের কিন্তু আরও তিন চার হাজার টাকার মতো পড়ে যাবে। তো আশা করি আপুরা আপুদের প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।